বন্ধুরা, আম থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আশা করছি এই রেসিপিটা এখনও বাড়িতে তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। তো এখানে আমি হিমসাগর আম নিয়েছি, তোমরা যে কোনো আম নিতে পারো। তো এবার এই আমটা একটা চাকু দিয়ে কেটে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি দু পাশ দিয়ে আমটা দু ভাগে ভাগ করে নিলাম। এখন সাইডে সরিয়ে নিয়ে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। তো এবার এই মিক্সিং জারের মধ্যে আমের মিশ্রণটা এইভাবে চামচ দিয়ে বের করে নিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো এখানে আমি সম্পূর্ণ একটা আমি ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। তো এখানে দেখো, এখানে আমি মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। তো আমের পেস্টটা একদম এরকম করে নিতে হবে। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই বোলের উপর একটা ছাঁকনি নিয়ে নিলাম। আর এই বাটি মেপে আমি নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এবার ময়দাটা আমি চেলে নেব। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবে। তো এখানে ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নেব সেই বাটিরই এক বাটির থেকে সামান্য একটু কম সুজি। এবার সুজিটাও আমি চেলে নেব। তো বন্ধুরা, এখানে তোমরা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। তো দেখো, সুজিটাও আমি চেলে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই বাটিরই এক বাটির থেকে একটু কম চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পর সেই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি প্রথমে আমি উষ্ণ গরম দুধ, আবার দিয়ে দিচ্ছি হাফ বাটি। তো এখানে প্রথমে আমি 1.5 বাটি ইউজ করলাম, তারপর ভালো করে মিশিয়ে নেব। তো একবারে আমি দুধ ব্যবহার করব না। এবার বাদবাকি দুধটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার এক বাটি সুজি আর 2 বাটি ময়দার জন্য 2 বাটি দুধ লেগেছে। পরিমাণটা খেয়াল রাখবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমের পেস্টটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ঘন হয়ে গেছে। তো আমি আবারও একটু মিশিয়ে নিলাম ভালো করে। এদিকে গ্যাসে আমি আগের থেকেই কড়াইতে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। তো এখানে দেখো উল্টে নিয়েছি, প্রত্যেকটা মালপোয়া বলের মতো ফুলে উঠবে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে দেখো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, এখন একদম ফুটবলের মতো ফুলে উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। বন্ধুরা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। যে একবার এই মালপোয়া তোমার হাতে খাবে সে আর বারবার খাওয়ার বায়না করবে। তো দেখো বন্ধুরা এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো বাদ বাকি মালপোয়াগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তো এখানে দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রত্যেকটা মালপোয়া একদম বলের মতো ফুলে উঠেছে। বন্ধুরা এই মালপোয়াটা একদম তুলোর মতো নরম সফট হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।